তীব্র শীত আর ঘন কুয়াশার কবলে সারা দেশ। উত্তরাঞ্চলের কয়েক জেলায় দুদিন ধরে দেখা নেই সূর্যের। তার উপর কমেছে সূর্যের প্রখরতা। সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে চুয়াডাঙ্গা ও গোপালগঞ্জে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
ঘড়ির কাঁটায় আধা বেলা পেরিয়েছে, তবু কুয়াশার গাঢ় চাদর ভেদ করে উঁকি দিতে পারেনি সূর্য। মেঘাচ্ছন্ন ঘোলাটে চারপাশ, সাথে হিমেল হাওয়া। গত কয়েকদিন ধরে সারা দেশে জেঁকে বসেছে শীত, কমেছে দিন ও রাতের তাপমাত্রা। এতে বিপর্যস্ত হয়ে পড়েছে জনজীবন। বেলা গড়ালেও কমছে না শীতের দাপট। সবচেয়ে বেশি বিপাকে শ্রমজীবীরা। শীতবস্ত্রের অভাব, তাই খড়কুটো জ্বালিয়ে চলছে ঠান্ডা নিবারণের চেষ্টা।
শীতে হাত পা গুটেছে, তারপরে আমরা কাজে যাচ্ছি পেটের অভাবে। কি করব, আমাদের তো সংসার আছে।
সকালে ধরেন এই ঠান্ডার মধ্যে কাজে আসি, কাজ করে আবার বিকেলেও ফির ঠান্ডা লাগে, যাই বাড়িতে যাই।
আইসি তো উঠলো গায়ে, ভাবছি যে একটু ঠান্ডা হবে না, এখন তো ঠান্ডা হয়ে পড়ছে।
কুয়াশার কারণে সড়কে যান চলাচল কম, দৃষ্টিসীমা কমে যাওয়ায় পাটুরিয়া দৌলতদিয়া রুটে ৭ ঘণ্টা এবং আরিচা কাজিরহাট রুটে ১০ ঘণ্টা ফেরি চলাচল বন্ধ ছিল।
কুয়াশার জন্য ধরেন কিছু দেখা যাচ্ছে না, রাস্তাঘাটে ধরেন আমরা গাড়ি চালানো খুবই অসুবিধা।
অপরিমাণ শীত, শীতে আপনার গাড়ি বন্ধুরা বাসায় ঘুমাইতে।
প্রচন্ড ঠান্ডা পড়ছে, এই ঠান্ডায় আমাদের গাড়ি ঘোড়া চালানো খুব সমস্যা হচ্ছে, ভাড়া বুতু লোকজনও কম বেড়াচ্ছে।
বাজারে কোনো লোকজন নেই, দোকান খুলেছি, খুলে সে মাছি মারা মতন বসে আছে।
আজ সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে চুয়াডাঙ্গা ও গোপালগঞ্জে ১০.২ degree Celsius. Rahim Sarwar, Jamuna news.